শিব চতুর্দশী উপলক্ষে দক্ষিণ ২৪ পরগনার প্রতিটি শিব মন্দির সকাল থেকেই সেজে উঠেছে পুজোর আলোয়। ভোর থেকে শুরু হয়েছে ভক্তদের ঢল, আর বেলা বাড়ার সাথে সাথে এই ভিড় ক্রমশ বেড়েই চলেছে।
আজ মহা শিবরাত্রি, আর এই শিবরাত্রির পূর্ণ লগ্নেই আজ সকাল থেকেই ইতিমধ্যেই যে দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন প্রান্তে যে সমুদ্র সৈকত রয়েছে, সেই সমুদ্র সৈকতের ভক্তদের ঢল নেমেছে। এর পাশাপাশি যে শিবের যে মন্দির রয়েছে, সেই মন্দিরে পুজো দেওয়ার জন্য ইতিমধ্যে ভিড় জমিয়েছে। যেটা জানা যাচ্ছে যে এই যে ১৪৪ বছর পরে আজকের এই যে শিব পুজো, সেই শিব পুজো একটা যোগের শিব পুজো, যার জন্য বিগত বছরের তুলনায় এবছরে যারা শিবের যে ভক্ত রয়েছে বা সেই মহাদেবের যারা ভক্ত রয়েছে, সেই ভক্তদের সমাগম বহু বেড়ে চলেছে। কারণ এই যে যোগ, সেই যোগের জন্য ইতিমধ্যেই ভক্তদের সমাগম দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন প্রান্তে মানুষের যন্ত্র। আজ যেটা দেখা গেল যে গঙ্গাসাগরের বিভিন্ন প্রান্তে সমুদ্র সৈকত থেকে শুরু করে ইতিমধ্যেই যে ভক্তরা, সেই ভক্তরা সমুদ্র সৈকত থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে।
প্রতিটি মন্দিরেই সকাল থেকে বিশেষ পূজা, মহাদেবের জলাভিষেক, বেলপাতা ও ধূপ দীপ দিয়ে আরাধনা চলছে। বহু ভক্ত সকাল সকাল এসে পুজো দিয়ে গৃহস্থালির কাজে ফিরলেও অধিকাংশই দিনভর উপবাস রেখে মন্দির চত্বরে থেকে মহাদেবের আরাধনায় মগ্ন হন।
গত বছরের তুলনায় এবছর ভিড়টা বেশি হবে এই কারণে, বিগত ১৪০ বছর পর একটা যোগ দেখা দিয়েছে, সেই যোগের তুলনায় আমরা এখানে দেখছি ভিড়টা বেশি হবে। এবং এখানে আমরা নিরাপত্তা বলতে আমরা বেষ্টনী রেখেছি এবং এখানে নিরাপত্তার দিক দিয়ে লাইট সব কিছুই ঠিকই আছে। অন্যান্য বছর তুলনায় এবছর ভিড়টা যাতে বেশি হবে সেটা আশা করছি। আর অন্য বছর ছিল ২ বছর ২,০০০-এর কাছাকাছি, এবছর আরও দেখছি বেশি হওয়ার চান্স আছে। এবং সকাল থেকেই লোকের লাইন ছিল, সন্ধেবেলা আবার লোকের লাইনও বেশি হবে।
আমাদের এই শিব চতুর্দশী উপলক্ষে আমাদের মন্দির প্রায় ৫০ বছর হয়ে গেছে। আজকের একটা বিরাট যোগ আছে, মহাযোগ যাকে বলে, মহা চতুর্দশী। এটা প্রায় ১৪০ বছর আগে এই চতুর্দশীটা হয়েছিল, এখন সেই দিনটা ফিরে এসছে আমাদের কাছে আবার। তা আজকের মোটামুটি সকাল থেকে মানুষের ঢল আছে, বিকেলের দিকে আমাদের মানুষের ঢলটা বাড়ে। মায়েরা বিকেলের দিকে একটা বিশাল লাইন পড়ে যায়, প্রায় ১ কিলোমিটারের মতো লাইন পড়ে যায়, প্রতি বছর হয় এটা। আশা করি এবছর আরও ভালো হবে, আমরা ওই প্রত্যাশায় আছি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সবাই তাদের দায়িত্ব সকাল থেকে পালন করে যাচ্ছে এবং তাদের নির্দেশ দেওয়া আছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। আমরা যারা মায়েরা যারা জল ঢালতে আসবেন তাদের জন্য আমরা সুষ্ঠু ব্যবস্থা রেখেছি এখানে, এবং আমরা ব্যারিকেড করেছি যাতে ভিড়ে ভিড়ে সমস্যা না তৈরি হয় তার জন্য আমরা সুষ্ঠু ব্যবস্থা রেখেছি এবং তারা যাতে সুষ্ঠুভাবে জল ঢালতে পারে সে ব্যবস্থাও আমরা রেখেছি।
আমার মনস্কামনা যাতে পূর্ণ করে, আমার বাড়ির লোককে যাতে হ্যাপি রাখে, আমার বাড়ির লোককে যাতে খুশি থাকে, সেইটাই চাইলাম আর কি।
অপরদিকে সকাল থেকে গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে ভক্তরা পুণ্য স্নান করে বাবার মাথায় জল ঢালার জন্য জল সংগ্রহ করে নাচে গানের মাধ্যমে শিবালয়ের দিকে এগিয়ে চলেছে। পাশাপাশি মন্দির কমিটিগুলির পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর শুভ যোগ থাকায় ভক্তদের সমাগম আরও বেশি হবে বলে মনে করা হচ্ছে।
আপনারা কোথা থেকে এসছেন?
নরহরিপুর থেকে।
এখন জল নিয়ে কোথায় যাবেন?
জল নিয়ে এই বাবার মন্দিরে যাবো।
আর কতজন এসছেন আপনারা?
এই 650 জন।
মানে আপনাদের ওখান থেকে কি আপনাদের এ করে নিয়ে আসা হয়েছে?
গাড়ি, হ্যাঁ, গাড়িতে করে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, আর সোজা পায়ে হেঁটে এরকম যাবেন আর কি?
হ্যাঁ, সবাই হেঁটে হেঁটে যাবো, মাঝখানে একবার বিশ্রাম হবে।
আমরা প্রায় 1000 জনের কাছাকাছি এসেছি। আমরা সাগরে এসেছি জল নিয়ে শিবালয় মন্দিরে গিয়ে ঢালবো, জোড়া মন্দির। প্রতি বছরই আমরা এইভাবে জল আনতে আসি, জল এবং ঢালি।
দক্ষিণ 24 পরগনার রবীন দাস, KHABOR BANGLA।